মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য কত পাগল। আল্লাহ রসুল শুধু উম্মতের জন্য পাগল এমন নয়, আল্লাহ রসুল বনের পশু পাখিদের জন্য পাগল ছিলেন। কেমন পাগল! আল্লাহ রসুল শুধু আমাদেরকে মহব্বত করেছে এমন নয়, বরং পশু পাখিদেরকেও মহব্বত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জঙ্গলের পাশ দিয়া যাইতেছেন, জঙ্গলের মধ্যে দিয়া রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়া যাইতেছেন। দেখে একজন ইহুদি একটা হরিণীকে গাছের সঙ্গে রশি দিয়া বেঁধে রাখছে। মায়ার নবী রহমতের নবী ইহুদিকে বলে, ও ইহুদি ভাইজান, তুমি কেন এই হরিণীকে বেঁধে রাখছো? ইহুদি বলে, আমি এই হরিণীকে শিকার করেছি, শিকার করেছি, এখন আমার ইচ্ছা আমি তাকে বেঁধে রাখবো না, বাড়িতে নিয়ে যাব, আমার ইচ্ছা। হরিণী এইবার এমন ভাবে কান্না শুরু করে দিল, আল্লাহর নবীকে দেখা মাত্র হরিণী কান্না শুরু করে দিয়েছে। ও রহমতের নবী, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমি জঙ্গলের মধ্যে রেখে এসেছি, তারা দুধ পান করবে। ওই সময় এই ইহুদি আমাকে ধরে ফেলেছে এবং আমাকে রশি দিয়া বেঁধে নিয়েছে। ও রহমতের নবী, এখন আমি কোনোভাবেই যাইতে পারতেছি না, আপনি যদি আমার জন্য একটু উপকার করেন আমার অনেক ভালো হইতো রে নবী। ওরে নবীর উম্মতের দল, হরিণী এইবার কান্না করে আর বলে, ও রহমতের নবী, শুধু বাচ্চাদেরকে আমি দুধ পান করাইব, এরপরে আমি আবার ফিরে আসব এই জায়গায়, একটু আমার জন্য আপনি ব্যবস্থা করেন। মায়ার নবী রহমতের নবী ইহুদিকে বলে, ভাইজান, তুমি এই হরিণীটাকে ছেড়ে দাও। ইহুদি বলে, তুমি পাগল মুহাম্মদ, তুমি পাগল হয়েছো, এই হরিণীকে যদি আমি ছেড়ে দেই তাহলে তো আর ফিরে আসবে না। ইহুদিকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ও ভাইজান, ওই হরিণীর জায়গায় তুমি আমার হাত পা বাঁধিয়া তুমি আমাকে গাছের সঙ্গে বেঁধে রাখো, যদি সময় মতো হরিণী না আসতে পারে, ও হরিণীর জায়গায় তুমি আমাকে শাস্তি দিও।
ইহুদি বলে, মুহাম্মদ তুমি পাগল হয়ে গেছো, যেই হরিণীকে আমি এত কষ্ট করে ধরলাম এই হরিণীকে ছেড়ে দিব, আবার সময় মতো আসবে, এটা তো বিশ্বাস হয় না। রহমতের নবী বলেন, তোমার বিশ্বাস হোক আর না হোক, আমি নবী বিশ্বাস করি। এইবার হরিণীকে ইহুদি ছেড়ে দিল, হরিণী খুশি হয়ে গেল, নবীর উপর বড় খুশি। নবীজির হাত পা বাঁধিয়া গাছের সঙ্গে রাখল। এইবার ইহুদি মনে মনে চিন্তা করতেছে, আজকে আমার অনেক আনন্দের দিন, কারণ হরিণী তো কখনো আর ফিরে আসবে না। মুহাম্মাদকে আমি এইবার গর্দান শরীর থেকে আলাদা করব। এরে নবীর উম্মতের দল, হরিণী এইবার চলে গেল জঙ্গলের মধ্যে বাচ্চাদের খোঁজে। বাচ্চারা হরিণীকে দেখা মাত্র মা মা করে চিৎকার করা শুরু করেছে। বলে, মা তুমি কোথায় গিয়েছিলা? তোমাকে আমরা অনেক খুঁজেছি রে মা, আমরা অনেক ক্ষুধার্ত, দুধ পান করব। হরিণী এইবার বলে, বাচ্চারা রে, তাড়াতাড়ি কোনো সময় না, আমার কাছ থেকে আমার কাছে দুধ পান করেই তোমরা চলে যাও, কারণ রহমতের নবী, মায়ার নবী, রহমতের নবী ওই জঙ্গলের মধ্যে বাঁধা অবস্থায় রয়েছে, ইহুদি বাঁধা অবস্থায় রেখেছে। সময় মতো যদি না যাইতে পারি আমার নবীর গর্দান দেহ থেকে আলাদা হয়ে যাবে। বাচ্চারা বলে, মা শুধু তুমি একাই যাইবা এমন নয়, মা গো মা, আমরাও তোমার সঙ্গে যাইতে চাই। মা আমাদেরকেও তোমার সঙ্গে নিয়ে যাও, কারণ আমরাও রহমতের নবীকে দেখব। বাচ্চাদেরকে নিয়ে এইবার হরিণী সময় মতো হাজির হয়ে গেল। ইহুদি তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, এমন ঘটনা তো আমি কোনোদিন দেখি নাই। ইহুদি এইবার দেখে শুধু হরিণী এসেছে এমন নয়, হরিণীর যত বাচ্চা রয়েছে সব বাচ্চা উপস্থিত হয়েছে। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদক রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনে খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। নবীজির পায়ে এইবার ইহুদি পড়ে গেল, বলল, রহমতের নবী, আর আমি দেরি করতে চাই না, কারণ আপনার কথা সঠিক। আপনার কথা অনুযায়ী যেহেতু হরিণী চলে এসেছে সময় মতো, শুধু একাই নয় বাচ্চাদেরকে নিয়ে এসেছে, অতএব আপনি যেমন তেমন কেউ নয়, আপনি হলেন শেষ জামানার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব নবীজি, আর দেরি করবেন না, এখনই আমাকে কালিমা পড়াইয়া দেন, মুসলমান বানায় নেন। ইহুদি সঙ্গে সঙ্গে নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। পরে নবীর উম্মতের দল, যেই হরিণী আমার মায়ার নবীকে চিনেছে, সেই নবীকে তুমি এখনো চিনতে পারলা না। নবীর প্রতি এখনো দরুদ পড়তে তোমার ভালো লাগে না, অথচ একবার যদি রসুলের প্রতি দরুদ পড়ো, বান্দা তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। কতটা মায়ার নবী, রহমতের নবী হইলে নিজের জীবনটা দিয়ে দিতে পারে, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। তারপরেও নবীজি এতটা মহব্বত মায়া আমাদেরকে করেন, এতটা ভালোবাসেন, একটা হরিণী তার উপর বিশ্বাস করে আল্লাহ রসুল নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। প্রিয় ভাইরা, আমরা কি পারবো না সেই নবীর জন্য আমরা নিজের জীবনটা দিয়া দিব? ইনশাল্লাহ পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির ভালোবাসা প্রেম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।